নমস্কার দর্শক, আশা করবো আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, সাধারণ মানুষের প্রশ্ন রয়েছে যে এই যে খসড়া ভোটার লিস্ট, অর্থাৎ SIR এর পর যে খসড়া ভোটার লিস্ট তৈরি হবে, এই খসড়া ভোটার লিস্টে ঠিক কত সংখ্যক মানুষের নাম বাদ যেতে পারে। দেখুন, এই মুহূর্তে যে আপডেট রয়েছে তাতে প্রায় 58 লক্ষ ভুয়ো বা ফেক ভোটার বা দর্শক বন্ধুরা এই যে মৃত ভোটার প্রায় 58 লক্ষ সংখ্যাটা, কিন্তু প্রত্যেকটি বিধানসভায় ঠিক কত সংখ্যক ভোটারের নাম বাদ যেতে পারে এই বিষয়ে আমরা আলোচনা করব এবং আপনারা এই তথ্য দেখলে কার্যত চমকে উঠবেন। দেখুন, একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দর্শক বন্ধুরা দেখার চেষ্টা করবেন। SIR নিয়ে প্রথম থেকেই প্রচুর কারচুপি করার চেষ্টা করা হয়েছিল বিভিন্ন জায়গায়। আমরা দেখেছিলাম হয়তো পাশের বাড়ির এক ভদ্রলোককে নিজের বাবা বানিয়ে দেওয়া হচ্ছে বা অন্য কোনো জায়গার অন্য কোনো সম্পর্কের কাউকে নিজের মা বানিয়ে দেওয়া হচ্ছে। ফলে এভাবে ম্যাপিং করার চেষ্টা হয়েছে, এই অভিযোগ কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে দেখতে পেয়েছি। এবং দর্শক, তারপর শুধু এখানেই সীমাবদ্ধ নয়, বিএলও যারা রয়েছেন তাদের ওপর প্রচুর পরিমাণ প্রেশার ক্রিয়েট করা হয়েছিল SIR নিয়ে। ফলে যারা বিরোধী দল করছেন, মূলত বিজেপি, মূলত সিপিআইএম, কংগ্রেস, এই বিরোধী দলগুলির পক্ষ থেকে একটা অভিযোগ ছিল যে SIR পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে হবে তো। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত হয়তো SIR এর যে কারচুপি বা যে কারচুপির একটা সম্ভাবনা ছিল, এই কারচুপির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে ধরা পড়েছে বা নির্বাচন কমিশন ধরতে পেরেছে। ফলে প্রথম থেকে যে একটা বৃহৎ অংশের ভোটারের নাম বাদ যেতে পারে বলে বিরোধীরা আশা করেছিলেন, ততটা না গেলেও এই মুহূর্তে কিন্তু প্রায় 58 লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে এবং 1 কোটির ওপরও ভোটার যারা রয়েছেন, যাদেরকে সম্ভবত যাদের তথ্য ভেরিফিকেশন করা হতে পারে। ফলে এই সংখ্যাটা আলটিমেটলি কততে গিয়ে দাঁড়াবে, ফাইনাল ভোটার লিস্ট নির্বাচনের আগে যে ফাইনাল ভোটার লিস্ট রিলিজ হবে সেটাতে কত সংখ্যক গিয়ে দাঁড়াবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। কিন্তু আমরা একটা বিস্তারিত আলোচনা আজকে আপনাদের সাথে করব এবং অবশ্যই বিধানসভা, কিছু গুরুত্বপূর্ণ বিধানসভা নিয়ে আলোচনা করব। দেখুন, 294টি বিধানসভায় কোন বিধানসভায় কত ভোটারের নাম বাদ যেতে পারে এটা নির্বাচন কমিশনের পক্ষ থেকেও জানানো হয়েছে এবং আপনারা এগুলি দেখে নিতে পারেন। কিন্তু আমরা একেবারে নির্ধারিত কয়েকটি বিধানসভা যেগুলি খুব গুরুত্বপূর্ণ সেই বিধানসভা নিয়ে আলোচনা করব এবং সেখানে আমাদের দর্শক বন্ধুরা যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণ কিন্তু আমরা করার চেষ্টা করব। দেখুন দর্শক, প্রথমে যে বিধানসভার নাম বলবো সেই বিধানসভা কিন্তু ফিরহাদ হাকিমের বিধানসভা, কলকাতা বন্দর। এই বিধানসভাতে প্রায় বাদ পড়তে পারেন 63,730 জন ভোটার। 63,730 নাম্বারটা কিন্তু কম নয়। 63,730 নাম্বারটা কেন কম নয় আপনাদেরকে একটা বিশ্লেষণের মাধ্যমে আমরা বলবো। দেখুন, 2021-এর যে নির্বাচন, এই নির্বাচনে কলকাতা পোর্ট, যে কলকাতা পোর্টকে তৃণমূল কংগ্রেসের গড় বলা হয় কার্যত ক্ষমতা পরিমাণে 2011-র পর থেকে, এই কলকাতা পোর্টে ফিরহাদ হাকিম তিনি ভোট পেয়েছিলেন 1,05,000 সামথিং, 1,05,000 থেকে কিছুটা বেশি। বিজেপি প্রার্থী যিনি ছিলেন তিনি ভোট পেয়েছিলেন এখানে মাত্র 36,000। ফলে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল এখানে 24% এবং তৃণমূল কংগ্রেস প্রার্থীর ভোট ছিল এখানে প্রায় 70%-এর কাছাকাছি। বুঝতে পারছেন কি ব্যাপক জয় সেখান থেকে তৃণমূল কংগ্রেস পেয়েছিল।
এবং এখানে এই মুহূর্তে যে বিষয়টি ধরা যাচ্ছে যে 63,730টি ভোট নাকি এখান থেকে বাদ পড়তে পারে। অর্থাৎ এই যে ভোট, এই বৃহৎ অংশের ভোট, এই ভোট কোন দিকে গিয়েছিল 2021-এর নির্বাচনে, এটা কিন্তু আপনারা প্রত্যেকেই ভালো করে জানেন। এখানে কোনো বাড়তি বিশ্লেষণের দরকার নেই। কলকাতা পোর্টের মতন জায়গায়, কলকাতা দক্ষিণের একাধিক বিধানসভা, কলকাতা উত্তরের একাধিক বিধানসভায় এই ভোটগুলি কোথায় যাচ্ছে, এই 63,000 62,000 ভোটগুলি কোথায় গিয়েছে, এটা আপনারা ভালো করে জানেন। ফলে ফিরহাদ হাকিম, সেই ফিরহাদ হাকিমের কলকাতা পোর্ট, এই কলকাতা পোর্ট বিধানসভায় এখনো পর্যন্ত 63,730টি ভোটার, এই ভোট এখান থেকে কিন্তু বাদ পড়তে পারে। এবার দর্শক বন্ধুরা, আরো একটি গুরুত্বপূর্ণ বিধানসভা ভবানীপুর। আপনারা প্রত্যেকেই বলবেন ভবানীপুর মানে মমতা ব্যানার্জির বিধানসভা, নো ডাউট মমতা ব্যানার্জির দুর্গ কলকাতা দক্ষিণ ভবানীপুর, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। চমকে উঠবেন, ভবানীপুর বিধানসভা প্রায় 44,000, আমি ভুল বললাম, 44,000-এর বেশি, মোর দ্যান 44,000, 44,787 ভোটার এখান থেকে বাদ পড়তে পারেন। আচ্ছা, 2024-এর নির্বাচন ভবানীপুর থেকে তৃণমূল এবং বিজেপির পার্থক্য কত ছিল? ভবানীপুর থেকে তৃণমূল এবং বিজেপির পার্থক্য ছিল কিন্তু 8,000 থেকে 9,000-এর মতন, এরকম একটা রেঞ্জে। ফলে এখানে 44,000 ভোট যদি বাদ পড়ে এবং সেটিও ভবানীপুর বিধানসভা থেকে, তাহলে শুভেন্দু অধিকারী যে হুঙ্কার দিচ্ছেন যে আমরা ভবানীপুর থেকে তৃণমূল কংগ্রেসকে এবার হারাবো, হুমায়ুন কবির যদি ভবানীপুরে প্রার্থী দেয় সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস ভবানীপুরের মতন জায়গা থেকে তৃতীয় হবে। এই যে হুঙ্কার শুভেন্দু অধিকারী দিচ্ছেন, এই হুঙ্কার তিনি কিন্তু হাওয়ায় দিচ্ছেন না এবং এই হুঙ্কার তিনি কিন্তু কোনো স্ট্যাটিস্টিক্স ছাড়া, কোনো পরিসংখ্যান ছাড়া দিচ্ছেন না, সেটা এখান থেকেই প্রমাণিত। ফলে ভবানীপুরের মতন যে জায়গা, যেখানে অনেকে বলে থাকছেন, বিরোধীরা এখনো অনেকে আলোচনা করছেন যে সেখান থেকে হয়তো মাননীয় প্রার্থী হবেন না, কারণ তিনি যদি প্রার্থী হন এই ভবানীপুর কেন্দ্র থেকে মাননীয়ার পরাজয়ের সম্ভাবনা কিন্তু প্রবল। ফলে এখানে দর্শক আমরা দেখতে পাচ্ছি দর্শক যে 44,787 এই একটা বৃহৎ অংশের ভোটার এখান থেকে কিন্তু বাদ পড়তে পারে। আবারও বলছি, ভেরিফিকেশনের একটা সুযোগ রয়েছে, ভেরিফিকেশন সম্ভবত দর্শক বন্ধুরা হবে, তাতে আলটিমেটলি এই সংখ্যাটা ঠিক কতটা গিয়ে দাঁড়াবে, এটা বাড়তেও পারে, এটা কমতেও পারে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে 44,787 এত সংখ্যক ভোটার এখান থেকে বাদ পড়তে পারে। নন্দীগ্রাম শুভেন্দু অধিকারী, এবং এখানে দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা খুবই কম, শুভেন্দু অধিকারীর যে বিধানসভা, এখানে মাত্র 10,599 জন ভোটার বাদ পড়তে পারেন, সংখ্যাটা একেবারে কম, 10,599। একবার ভাবুন, মমতা ব্যানার্জির কেন্দ্রে 44,000, কলকাতা বন্দর ফিরহাদ হাকিমের কেন্দ্রে 63,000 এবং অপরদিকে শুভেন্দু অধিকারীর কেন্দ্রে মাত্র 10,000। ফলে বুঝতেই পারছেন দর্শক কারচুপিটা কোথায় হয়েছে এবং কিভাবে হয়েছে। 2021-এর নির্বাচনে তথ্য এবং পরিসংখ্যানগুলি যখন বেরিয়ে আসছে তখন একেবারে আপনারা ক্যালকুলেশন যখন করবেন সাদা খাতায়, আপনারা বুঝতে পারবেন যে কারচুপিটা কোথায় হয়েছে। এবং শুভেন্দু অধিকারীর বিধানসভায় মাত্র 10,000 থেকে 10,599 মতন ভোটার বাদ পড়তে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ বিধানসভা, যাকে তৃণমূলের দুর্গ বলে হয়তো আপনারা জানেন, কিন্তু সেখানেও পরিবর্তনটা সম্ভব, পরিবর্তনটা হয়তো আসছে। বিধানসভা দর্শক টালিগঞ্জ বিধানসভা, এখানেও তৃণমূল কংগ্রেস 35,309, এই মাফ করবেন, এখানে 35,309 এতগুলি ভোটার তারা কিন্তু বাদ পড়তে পারেন। অর্থাৎ এই আপনার টালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে। অর্থাৎ টালিগঞ্জ যাদবপুর আমি একাধিকবার বলেছি, টালিগঞ্জ যাদবপুর থেকে শুরু করে বারুইপুর পূর্ব, পশ্চিম, সোনারপুর উত্তর, দক্ষিণ, এই যে চারটি বিধানসভা, এখানে আপনারা এক ট্রেন্ড দেখবেন এবং ইনক্লুডিং উত্তরপাড়া, এই পাঁচটি বিধানসভায় আপনারা একই ট্রেন্ড দেখবেন। যে দল জিতবে সেই দল সিপিএম এর সমর্থনে জিতবে। সিপিএম যদি ভালো প্রার্থী দেয় তাহলে সেই দল হেরে যাবে এবং তৃণমূল কংগ্রেস জিতবে, সিপিএম সেখান থেকে জিতবে না। ফলে এই যে দর্শক বন্ধুরা, টালিগঞ্জের মতন জায়গায় 35,000 তার থেকে বেশি ভোটার সেখান থেকে বাদ পড়তে পারে। দমদম, অনেকে বলেন বিজেপির দুর্গ, কিন্তু বিজেপি জেতে না কেন? লোকসভা কেন্দ্রে অনেকে বলছিলেন দাদা দমদম তো বিজেপির দুর্গ, বিজেপি জিততে পারছে না কেন? বিজেপি দুর্গ মানে ওখানে সিপিএম ভোটারটা পুরোটাই বিজেপিতে ট্রান্সফার হয়েছে এবং বিজেপির ওখানে জেতার অন্যতম প্রধান কারণ হচ্ছে 80% প্রায় হিন্দু ভোট আছে। তাহলে বিজেপি সেখানে জিততে কেন পারছে না? জিততে কেন পারছে না পরিসংখ্যানটা আপনাদেরকে দিই। দমদমের মতন জায়গা, দমদম বিধানসভা, দমদম বিধানসভায় চমকে উঠবেন 33,862, এতগুলি নাম সেখান থেকে বাদ যেতে পারে। এবার আপনাদেরকে একটা কথা বলি, একটা বিধানসভায় 1.5 থেকে 2 লক্ষ ভোটার হতে পারে। দেখুন এর প্লাস মাইনাস কিছুটা হবে, not more than that, এটার থেকে বেশি সম্ভব না। ফলে 1.5 থেকে 2 লক্ষ ভোটারের মধ্যে আপনি যদি ধরে নেন কোথাও 63,000, কোথাও 44,000, কোথাও 33,000 ভোট সেখানে বাদ যাচ্ছে, বা তাদেরকে ধরে নেওয়া যেতে পারে যে ভুয়ো ভোটার, কথার খাতিরে আমি ধরে নিচ্ছি তারা ভুয়ো ভোটার, তাহলে দর্শক বুঝতেই পারছেন না সেখানে বিজেপি জিতবেটা কি করে? কোন পরিসংখ্যানে 2021-এ বিজেপি সেখানে জিতবে? 2024-এ বিজেপি 12টি আসন পেয়েছে তো অনেক, 12টি আসন পেয়েছে অনেক। কলকাতা বন্দরে যদি আপনার 63,000 ভোটার বাদ যায় তো বিজেপি 12টি আসন জিতেছে অনেক, এটা আপনাদেরকে ধরে নিতে হবে। এরপর দর্শক আরো একটি গুরুত্বপূর্ণ বিধানসভার নাম বলবো, আপনারা প্রত্যেকেই জানেন, উত্তর দমদম 33,912, একটা ব্যাপক সংখ্যা 33,912। দর্শক এবার নাম বলবো বালিগঞ্জ। বালিগঞ্জ কেন বলবো? দক্ষিণ কলকাতার এই যে বিধানসভা, বিজেপি এখানে চেষ্টা করছে, কিন্তু এখানে জিতবে কিনা আমি জানি না, ডেমোগ্রাফি সমস্যা আছে। এই যে বিধানসভা, এই বিধানসভাতে পার্ক সার্কাসে কিছুটা জায়গা পড়ে এবং বালিগঞ্জে এই মুহূর্তে 65,171 জন ভোটারের নাম বাদ পড়তে পারে। 65,171, সংখ্যাটা বুঝতে পারছেন দর্শক? 1.5 থেকে 2 লক্ষ যদি ভোটার থাকে, সেখানে এক একটা বিধানসভা যদি 65,171 জন নাম বাদ যায়, তো সেখানে কি হতে পারে? বিজেপি কি করে জিতবে? 70-77টি আসন জিতেছে 2021-এ, যথেষ্ট, অনেক জিতেছে। 12টি আসন 2024-এ জিতেছে, অনেক জিতেছে। এইভাবে যদি ভোট হয় তো সেখানে বিজেপি জিতবে কি করে? এবার দর্শক আরো কিছু আসনের নাম বলবো, আপনাদের খুবই পরিচিত বেহালা পূর্ব, 53,000 ভোটার এখান থেকে বাদ পড়তে পারে। এবার দর্শক বেহালা পশ্চিম, পার্থ চ্যাটার্জি বিখ্যাত ব্যক্তি, আপনারা প্রত্যেকে জানেন বেহালা পশ্চিম, বলে নাকি দুর্নীতির কোনো অভিযোগ থাকলেও বেহালা পশ্চিমে তার কোনো প্রভাব পড়ে না, এটা শোনা কথা। বেহালা পূর্ব, বেহালা পশ্চিমে নাকি তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও প্রভাব পড়বে না। কোথায় দুর্নীতির অভিযোগের প্রভাবটা পড়বে? বেহালা পশ্চিমে সেই পার্থ চ্যাটার্জির কেন্দ্র, সেখানে 52,247টি ভোটার সেখান থেকে বাদ পড়তে পারেন। তো বুঝতে পারছেন দর্শক, বেহালা পূর্বে আমরা দেখতে পাচ্ছি 53,000, বেহালা পশ্চিমে আবার চলে আসে 52,000। একটা বিধানসভা 1.5 থেকে 2 লক্ষ ভোটার একটা বিধানসভার মধ্যে 52,000, 63,000, 65,000, 44,000 ভোটার যদি বাদ যান, তাহলে এদের একটা বড় অংশ ভুয়ো ফেক ভোটার হিসেবে আমরা ধরে নিতে পারি। SIR এর মাধ্যমে এদের নাম হয়তো বাদ যাবেন। তো এখান থেকে বিজেপি কি করে জিতবে? স্বচ্ছ ভোটার তালিকা তৈরি না হলে বিজেপির পক্ষে জেতা সম্ভবই না। একথা আমরা আপনাদেরকে একাধিকবার বলেছি, আপনারা অনেকেও হয়তো আমাদের সাথে সহমত হয়েছেন। চন্দননগর, শিবপুর, এগুলি আপনারা জানেন। মনোজ তিওয়ারি শিবপুর, শুনবেন, 33,000, 33,505 ভুয়ো ভোটার এখান থেকে বাদ যেতে পারে, মানে ভোটার বাদ যেতে পারে। আমি এখনই ভুয়ো কথাটি এই সমস্ত বলছি না। চন্দননগরে 25,000। তো এই যে দর্শক 63,000, 44,000, 25,000, বুঝতে পারছেন যে 2021-এর নির্বাচনটা ঠিক কিভাবে হয়েছিল এবং 2024-এর নির্বাচনটাও ঠিক কিভাবে হয়েছিল। এবার শুভেন্দু অধিকারী বিধানসভাটা আপনারা দেখুন, সেখানে দেখবেন মাত্র 10,000 মতন ভোটার রয়েছে। অর্থাৎ এই যে দর্শক একটা বৃহৎ অংশের ভোটার, যে ভোটারের নাম বাদ যেতে পারে, এই সংখ্যাটা মানে যখনই আপনারা দেখবেন, বিশ্লেষণ করবেন, তখনই তো বুঝতে পারবেন যে 2024-এর ভোটটা কি করে হয়েছিল। বিজেপির পক্ষে কখনোই স্বচ্ছ ভোটার তালিকা ছাড়া, আমি আবারও বলছি, এই ভোটার তালিকা যখন সামনে আসবে আমরা তখনই কনফার্ম বা নিশ্চিত হতে পারি যে এই ভোটার তালিকা আদৌ স্বচ্ছ কিনা। এখন থেকেই কমেন্ট করে, কারণ পশ্চিমবঙ্গে বহু খেলা হয়। 2021-এর নির্বাচনে গণনা কেন্দ্র যে খেলা হয়, এটা আমরা প্রথম দেখেছিলাম 2021-এর নির্বাচনে। তার আগে আমরা এসব শুনিনি। আমরা শুনেছি ভোটের দিন খেলা হয়, বুথে খেলা হয়, ভোট কেন্দ্রে খেলা হয়, রাস্তায় খেলা হয়, উন্নয়ন দাঁড়িয়ে থাকে, কিন্তু আমরা শুনিনি যে একেবারে গণনা কেন্দ্রে খেলা হয়। কিন্তু এবার দেখলাম 2021-এর নির্বাচনে গণনা কেন্দ্রেও খেলা শুরু। ফলে এই যে আপনারা দেখছেন, যেটা আপনাদের সামনে এই মুহূর্তে আমরা রেখেছি ছবিটি, এটা একটা চমকে দেওয়ার মতন তথ্য। কিন্তু আমরা বলবো এই তথ্যেরও কিন্তু আবার পাল্টা তথ্য বেরাতে পারে, এগুলিও আবার পরবর্তীকালে পরিবর্তন হতে পারে, কারণ পশ্চিমবঙ্গে যে কোনো খেলা সম্ভব। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় দর্শক, নির্বাচন কমিশন কিছুটা নড়ে চড়ে বসেছে। নির্বাচন কমিশন দর্শক এই 2021-এর যে নির্বাচন, 2024-এর নির্বাচনে অতটা নজর না দিলেও SIR নিয়ে নির্বাচন কমিশন কিন্তু পশ্চিমবঙ্গে নজর দিয়েছে দর্শক বন্ধুরা, যেটুকু বোঝা যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গের নজর দিয়েছে শুধুমাত্র তাই নয়, নির্বাচন কমিশন কিন্তু শেষের দিকটা আমি দেখতে পাচ্ছি বহু অ্যাপস তারা ইউজ করছেন, সফটওয়্যার ইউজ করছেন, ম্যাপিং সম্পর্কে বিভিন্ন বিষয় তারা চেষ্টা করছেন খুঁজে বার করার, যে ম্যাপিংটা ঠিক করেছিলেন। আসলে দর্শক, পাশের বাড়ির কাকুকে কেউ যদি বাবা বানিয়ে দেয়, কোথায় দূরের সম্পর্কে কেউ থাকে তাকে যদি তিনি আত্মীয় বানিয়ে দিয়ে ম্যাপিং তৈরি করেন, তো সেক্ষেত্রে সেই ম্যাপিংয়ের কোনো দাম নেই, সেই SIR এর কোনো দাম নেই। ফলে নির্বাচন কমিশন এই বিষয়টি তাদের নজরে রয়েছে এবং নির্বাচন কমিশন কিন্তু চেষ্টা করছে। প্রায় 1 কোটির মতন হয়তো যারা রয়েছেন ভোটার, তাদেরকে হয়তো বিভিন্নভাবে ভেরিফিকেশন করা হতে পারে। এই তথ্য আমাদের কাছে এসে পৌঁছে গিয়েছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন। কিন্তু দর্শক, নজর করার বিষয় হচ্ছে বিধানসভা ভিত্তিক যে বিধানসভাগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, হয়তো পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যেকটি বিধানসভা নিয়ে আলোচনা করব পার্টে পার্টে, কিন্তু যে বিধানসভাগুলো নিয়ে আলোচনা করলাম এগুলি খুব গুরুত্বপূর্ণ বিধানসভা। এখানে মাননীয় যেমন লড়ছেন, তাছাড়াও কলকাতার একাধিক হেভিওয়েটাররা কিন্তু এই বিধানসভা থেকে লড়েন এবং সেই বিধানসভায় আপনারা দেখলেন 63, 44 কোথাও বা 65, কোথাও বা 32, কোথাও বা 52, কোথাও বা 53। এই আমি আবারও বলি, 1.5 থেকে 2 লক্ষ বিধানসভায় ভোটার থাকেন, তার মধ্যে এই যে একটা বৃহৎ অংশের ভোটার, সে ভোটার কিন্তু সেখান থেকে বাদ যেতে পারেন। ফলে এভাবে যদি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হয়, নির্বাচন কমিশন যদি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে পারে, তাহলে এই যে আসনগুলি আপনাদেরকে দেখাচ্ছি, এই আসনগুলির মধ্যে বিজেপির কিন্তু প্রত্যেকটি আসনেই এগিয়ে থাকা বা জয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দর্শক, আবারও প্রশ্ন করি, আবারও আমরা বলি যে এই ভোটার তালিকা এই মুহূর্তে আমরা দেখছি ঠিকই, এটা পরবর্তীকাল বা একেবারে শেষ পর্যন্ত থাকবে কিনা, কারণ নির্বাচন কমিশন বহু ক্ষেত্রে ভালো কাজ করে, আমাদের সন্দেহ নেই, কিন্তু বহু ক্ষেত্রে নির্বাচন কমিশনের কর্মকাণ্ড নিয়েও আমাদের প্রশ্ন ওঠে। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে এই ভোটার তালিকা একেবারে শেষ পর্যন্ত স্বচ্ছভাবে তৈরি হয় কিনা। যদি তৈরি হয় তাহলে এই যে ট্রেন্ড দেখতে পাচ্ছি, একেবারে দেখবেন ভোটের আগে বা ভোটার ফলাফলের আগে আমরা বিভিন্ন ওপিনিয়ন পোল দেখি, এক্সিট পোল দেখি, আমরা বলি যে একটা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, যে ট্রেন্ড থেকে অনেক কিছু ইঙ্গিত করে, যে ট্রেন্ড মানে সেই বিধানসভাতে কি হতে পারে, লোকসভাতে কি হতে পারে। ফলে এই যে ট্রেন্ড দেখতে পাচ্ছি, যেভাবে ভোটার বাদ যাচ্ছে, এটা যদি ঠিকঠাক করে নির্বাচন কমিশন কাজটি করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে যেটা আপনারা ধারণা করেছিলেন যে 1 কোটির কাছাকাছি ভুয়ো বা মৃত ভোটার বাদ যাবে, এটা একেবারে এর কাছাকাছি কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটা যে একেবারে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে এমনটি না, কারণ আমিও ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বিহারের থেকে পশ্চিমবঙ্গের সংখ্যাটা যদি কম হয় সেক্ষেত্রে SIR এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন থাকবে, কারণ বিহার বর্ডার শেয়ার করে না বাংলাদেশের সাথে, পশ্চিমবঙ্গ বেসিক্যালি বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে। এবং সেক্ষেত্রে অনেকে বলেন যে বহু যারা বাংলাদেশ থেকে রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে রয়েছেন, তারা পশ্চিমবঙ্গে এসছেন, হয়তো কোনো কাজে এসছেন, হয়তো কোনো জরুরি কাজে এসছেন, কিন্তু পরবর্তীকালে আর ফেরত যাননি। ফলে এদেরকে দর্শক বন্ধুরা অবশ্যই পশ্চিমবঙ্গ সরকার ভারতবর্ষের জন্য, পশ্চিমবঙ্গের জন্য, দেশের জন্য কিন্তু এদের কে নিয়ে ভাবা উচিত এবং স্বচ্ছ SIR তালিকা তৈরি করা উচিত। দর্শক, এই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।